রও দাদি, আগে খাও না।
কে কি হয়েছে?
দেহ আছে, নানি রে কি দেখাবের দিছ, দাদি রে কি দেখাবের দিছ?
এই তুই এত সব সব করতেছ কেন গে?
সব সব যে করম না, তুমি তুই দেহ আছে তোমার হাতে কতটি মাংস আর দাদির হাতে একটা আড্ডি, আর আড্ডি দেখি ভাত খাওন যায়।
তোর দাদি বাড়তে থাকে, মাছ মাংস আনলে তো খাই, আর আমার মা আইছে আঠে পক্ষে একদিন, তার জন্য তো একটু বেশি করে দিছি। মা তুমি বাবুর কথায় কিছু মনে করো না, তুমি খাও মা, খাও।
নানি তুমি একসাথে খাওয়ার যোগ্য না, তুমি যদি খাওয়ার যোগ্য হইতে দুজন রে একসাথে খাইবার দিছে, তোমার বেশি দিছে দাদিরে কম দিছে, অম্ব করে তুমি খাইতে না।
থাক দাদু ভাই, নানির হাতে অমনি করুন না গেনা, তোমার নানি মেলা দিন পর আইছে তো সেই হিসাবে একটু মাংস বেশি করে দিছে। থাল দাও, তোমার নানি ভাত খায়। ধরেন বিয়ান খান, নাতির কথা কিছু মনে করেন না। আর বউ আমার একটু ঝুল দেও, ঝুল টুল দিয়ে মাহিয়া খাই।
না আগে দি, তোমার ঘরে জুল দিও না, মাংস দেও।
দেখ দেখ ঝুলি দেখ।
না মা, মাংসই খান।
रुको जरा।
এখন দাও আছে মা, কি সুন্দর দম যায়।
গেদি একখানে খাইবার দে, হিন্দে দুই রকম করুন না গেনা।
হ মা, অ্যাকচুয়ালি আমার ভুল হয়েছাল। আর মা আপনি খারাপ পাইেন না, ভাত খান।
আর প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করবেন।
मजा आया।